আমি তপন শাস্ত্রীজির কাছে এসছিলাম। অ্যাকচুয়ালি আমার মা এসছিলেন। আমার 8 বছর বিয়ে হয়ে গেছিলো, বাট বাচ্চা হচ্ছিল না। আর আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে একটা নাতি বা নাতনি হোক। আর শাস্ত্রীজি যে ডেট আর টাইম বলেছিলেন ওই অনুযায়ী হয়েছে। এখন আমার একটা নতুন মেয়ে, আমার একটা মেয়ে হয়েছে জানুয়ারি মাসে। আর আমরা শাস্ত্রীজিকে ধন্যবাদ জানাতে এসছি, কেন কি আমার মা আর আমি আমরা খুব খুশি এইটা নিয়ে। আর এখন আমরা ওর নামকরণের জন্যও এসেছি, যাতে আগেও এমনি ভালো থাকে সব কিছু।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা অন্য দিক নিয়ে আলোচনা করব, যেটা আমি একটা বই থেকে পেলাম, আপনাদের যদি তুলে ধরতে পারি আপনাদের ভালো লাগবে। এবং আপনারা বিভিন্ন পশু পাখির ডাক কিন্তু আমাদের শুনতে পাই, কিছু ভালো কিছু মন্দ হয়। যেমন জোড়া শালিক যদি দেখি রাস্তাঘাটে, তাহলে কিন্তু ভীষণ ভালো একটা ফল পাওয়া যায় এবং সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। কুকুর বিড়াল যদি রাস্তার ধারে কাঁদে বা বাড়িতে আপনার পোষ্য যদি কেঁদে ফেলে, কাঁদে, তাহলে কিন্তু ভীষণ খারাপ। কুকুরের যদি কান্না, শিয়ালের কান্না, যদি বিড়ালের কান্না, বিড়ালের মানে উদ্দাত্ত কণ্ঠের চিৎকার, কুকুরের উদ্দাত্ত কণ্ঠের চিৎকার, রাস্তার কুকুর চিৎকার আপনি শুনছেন ঘুমানোর সময়, তাহলে কিন্তু অনেক কিন্তু ডিস্টার্ব হয়। এগুলো কিন্তু কিছু ডাক, কিছু শ্রবণ আমাদের জীবনকে কিন্তু খারাপ মন্দ করিয়ে দেয়, ভালো মন্দ। তো টিকটিকি নিয়ে একটা কথা বলবো। টিকটিকি কিন্তু আমাদের সর্বক্ষণের কিন্তু একটা সাক্ষী। টিকটিকি আমাদের বাড়ির মধ্যে দেয়ালে, বেডরুমে, রান্নাঘরে সবসময় কিন্তু থাকে, আমরা ঘুরতে দেখা যায়। টিকটিকি একটা টিকটিক করে কিন্তু দাগ, মানে ডাক দেয়, সেই ডাকটা কিন্তু আপনাদের জীবনে কিন্তু ভালো মন্দ করিয়ে দেয়। তো সব ডাক যে ভালো হবে সেটা কিন্তু বলছি না, কিছু ডাক কিন্তু ভালো হবে, কোন দিকে ডাকলে কোন দিকে করলে সেগুলো কিন্তু আমরা পাই। তো সেটা নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই ডাকটা কিন্তু অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যদি দেয়ালে জোড়া টিকটিকি দেখতে পাওয়া যায়, বিয়ে বিবাহ হচ্ছে না, যাদের যেসব মেয়ে ছেলেদের বিবাহ হচ্ছে না, দেয়ালের মধ্যে জোড়া টিকটিকি একসাথে আছে, এরকম যদি দেখতে পাওয়া যায়, তার কিন্তু বিবাহ কিন্তু আসন্ন। এবং সেই ডাক যদি, সেই জোড়া টিকটিকি যদি ডাক শুনতে পাওয়া যায়, তাহলে তার বিবাহ হয়ে যাবে। এগুলো কিন্তু আমরা সংকেত, আমি কাকচরিত্র নিয়ে এর আগে আলোচনা করেছি, সেটাও কিন্তু আপনাদের অনেক ফলপ্রসূ হয়েছে। তো এই যে টিকটিকি, টিকটিকির পতন, টিকটিকি যদি কারোর মানে রাস্তায় যাচ্ছেন বা বাড়িতে আছেন পায়ে পড়ে যায়, তাহলে আপনার দূর ভ্রমণ হবে, বেড়াতে যাওয়ার একটা ব্যাপার আছে। মাথায় যদি কারোর টিকটিকি পড়ে যায়, তাহলে কিন্তু আপনার প্রচণ্ড উন্নতির একটা শিখরে আপনি যাবেন, ব্রেন বুদ্ধি খুলে যাবে। ডান দিকে যদি টিকটিকি পড়ে, আপনার ডান দিকে যদি টিকটিকি পড়ে যায়, দেয়ালে টিকটিকি আছে, পড়ে গেল, তারপর চলে গেল, সেই টিকটিকি যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার মনোবল অনেক ভালো হয়ে যাবে। বাঁ দিকে টিকটিকি পড়লে কিন্তু মনোবলটা খারাপ হবে। ডান দিকে টিকটিকি পতনটা বলছে সবসময় ভালো। ডান পায়ে যদি টিকটিকি পড়ে যায় আপনি দূর ভ্রমণ করতে পারবেন। এই টিকটিকি পতন, টিকটিকির ডাক, এগুলো কিন্তু ভীষণ একটা, আমরা জানি না, বুঝতে পারি না, এগুলো কিন্তু ভীষণ একটা ভালো আধ্যাত্মিক সংকেত, ভালো কিছু দিক কিন্তু আমরা দেখতে পাওয়া যায়। তার মধ্যে কিছু ডাকের ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কি ডাক দিলে কখন কি হলে ভালো হয়। যদি শুভ মানে যদি আপনার সকালের যদি টিকটিকির ডাক যদি শুনে এবং উত্তর দিকে যদি আপনি দেখতে পান টিকটিকি ডাকছে, তাহলে আপনার বাড়িতে কিন্তু ধনাগম হবে। ঈশান কোণে যদি আপনার টিকটিকিরা থাকে, উত্তর পূর্ব কোণে ঈশান কোণে যদি টিকটিকি থাকে বা ডাকটা যদি আপনি ঈশান কোণ থেকে পান, তাহলে আপনার অভীষ্ট কিন্তু লাভ হবে। আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু আপনি জানবেন হয়ে গেছে। আজকে ডাকটা শুনলেন, কালকে একটা বিরাট বড় ডিল হবে আপনার, সেই ডিলটা কিন্তু আপনার হয়ে যাবে। এবং পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শুনতে পান তাহলে কিন্তু রাজভয় বলছে হয়, মানে কোনো কিছু বড় রাজভয় মানে আপনার উপরওয়ালা ঊর্ধ্বতনের কিছু মানে ভৎসনা বা কোনো কিছু শুনতে হবে, সেটা যদি উত্তর দিকে পূর্ব দিকে যদি হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং অগ্নিকোণে যদি টিকটিকির ডাক হয় তাহলে ভৃত্য অনেকদিন পাচ্ছেন না, বাড়িতে কিন্তু ভৃত্য চলে আসবে, চাকর বাকরটা সমস্যা হয়, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন যদি অগ্নিকোণে হয়। দক্ষিণ দিকে যদি হয় তাহলে আপনার বাড়িতে শুভ কার্য ঘটনা কিন্তু ঘটতে পারে। এবং নৈঋত কোণে যদি টিকটিকির ডাকটা শুনতে পান তাহলে কিন্তু আপনার সমস্ত কার্য সিদ্ধি হবে সেটা বলছে। পশ্চিম দিকে বলছে যদি হয় তাহলে আপনার বাড়িতে কোনো গুরুজন স্থানীয় ব্যক্তির আগমন বা গুরুস্থানীয় ব্যক্তির কিন্তু আগমন হবে। এবং যদি বায়ুকোণে হয় তাহলে কিন্তু শুভ বার্তা আপনি শ্রবণ পাবেন, মানে যেখানে যে ফোন করবেন কথা বলবেন ভালো কথা কিন্তু বলবেন, মানে পাবেন। বলছে প্রথমের দিকে যদি আপনি দিক প্রহরে মানে 12টার পর যদি টিকটিকির ডাকটা আপনার শোনেন তাহলে কিন্তু আপনি মিত্রগম মানে আপনার কোনো মিত্র বন্ধু বান্ধবের আগমন হবে, আপনি জেনে রাখুন। যদি আপনি ঈশান কোণে টিকটিকির ডাকটা শোনেন দুপুরের দিকে তাহলে কিন্তু আপনার আত্মীয়ের আগমন হবে, অনেক আত্মীয় আসবে, তার থেকে আপনার কিন্তু ভালো একটা হবে এবং সেই জায়গাটা কিন্তু পাচ্ছি। পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন 12টার পর তাহলে কিন্তু আপনার একটা অগ্নিভয় হতে পারে, বাড়িতে ছোটোখাটো আগুন লেগে যেতে পারে বা ডিস্টার্ব হতে পারে, সেই জায়গাটা পাচ্ছি কিন্তু। যদি অগ্নিকোণে আপনি এটা হয়। এবং যদি আপনার দক্ষিণ দিকে হয়, দক্ষিণ দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু বন্ধুর সঙ্গে একটা সম্মেলন, বন্ধুর সঙ্গে একটা কোথাও বেড়াতে যাওয়া, এরকম একটা প্রোগ্রাম কিন্তু আপনার জীবনে আসবে, এরকম কিন্তু ইন্ডিকেট করছে। এবং কার্যসিদ্ধি হবে বলছে যদি নৈঋত কোণে টিকটিকির ডাক শুনতে পাওয়া যায় তাহলে বিভিন্ন দিক থেকে যে কার্যগুলো করছেন সেটা সিদ্ধি হবে। পশ্চিম দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন দুপুরবেলার পর 12টার পর তাহলে আপনার কিন্তু শান্তি লাভ হবে বলছে। এবং যদি সেটা বায়ুকোণে টিকটিকির ডাকটা দুপুরের পর শোনেন, তাহলে কিন্তু সেটা আপনার বাড়িতে অনেক মৃত্যুর আগমন হবে। মৃত্যু মানে যাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দুপুরের পর যদি শুনতে পাওয়া যান। দ্বিতীয় পরে দুটোর পর যদি আপনারা টিকটিকির ডাকটা শোনেন, টিকটিক করে ডাকছে এরকম শুনতে যদি পান, সেটা যদি আপনার উত্তর দিকে পান সেই ডাকটা, তাহলে কিন্তু অগ্নিভয় হতে পারে। এবং ঈশান কোণে যদি ডাকটা পান তাহলে কিন্তু সমৃদ্ধি লাভ হবে বলছে। এবং পূর্ব দিকে যদি টিকটিক ডাকটা পান তাহলে কিন্তু তাড়াতাড়ি কিছু ভালো সংবাদ কিন্তু আপনার কাছে আসবে, যদি এটা পূর্ব দিকে হয়। এবং অগ্নিকোণে যদি টিকটিকের ডাক হয়, বাড়িতে প্রচুর লোক আসবে এবং তারা অনেক মিষ্টি নিয়ে আসবে। দেখবেন যে আত্মীয় কোনোদিন আসেনি একটা হাতে করে মিষ্টি নিয়ে, যদি এরকম ডাকটা শোনেন অগ্নিকোণে, তাহলে কিন্তু মিষ্টান্ন লাভ হবে বলছে, এটা শাস্ত্রে বলছে টিকটিকি পতন মানে টিকটিকি ডাকের ফলে। দক্ষিণ দিকে হলে বলছে যে আপনার বাড়িতে কিন্তু যদি চিন্তা করেন কিছু একটা কুকুর বা কোনো একটা পশু পাখি আনবো, তাহলে কিন্তু সেই আনয়নটা শ্রেষ্ঠ হবে এবং ভালো হবে। যদি ডাকটা শোনেন, বাড়িতে পুষতে পারেন কুকুর বা কোনো জন্তু জানোয়ার বা টিয়া পাখি, তাহলে কিন্তু ভালো হবে। নৈঋত কোণে যদি টিকটিকির ডাকটা শুনতে পান দুপুর দুটোর পর, তাহলে কিন্তু আপনার বাড়িতে একটু অশান্তি লাগতে পারে, সেই ডিস্টার্ব হতে পারে। এবং পশ্চিম দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু আপনার অর্থ ক্ষয় হয়ে যাবে, সেদিনে দেখবেন অনেক অর্থ বেরিয়ে যাবে। এবং যদি বায়ুকোণে টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু আপনার রাজতুল্য একটা সম্মান কিন্তু বাড়বে, সেদিকে কিন্তু ভালো হবে। দুটো আড়াইটে তিনটের পর যদি টিকটিকির ডাকটা শোনেন, সকালের দিকে যদি শোনেন এবং উত্তর দিকে যদি, বা উত্তর সকালের দিকে তো বললাম, দুটো তিনটের পর যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে প্রিয় ব্যক্তির আগমন হবে। এবং ঈশান কোণে যদি টিকটিকির ডাক শোনেন তাহলে কিন্তু আপনার অনেক কিছু রক্ষা হবে, যেগুলো হয়তো কোনো ধ্বংস হয়ে যাচ্ছিলো সেটা কিন্তু রক্ষা হয়ে যাবে, আর চিন্তা নেই। আপনি এই ডাকটা শুনলেই কিন্তু চিন্তা করবেন। ঈশান কোণে যদি টিকটিকির ডাকটা শোনেন। পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু ধনাগম হবে। অগ্নিকোণে যদি টিকটিকির ডাক শোনেন তিনটে সাড়ে তিনটে চারটে পাঁচটার মধ্যে, তাহলে কিন্তু অর্থ লাভ হবে, প্রচণ্ড অর্থের একটা অধিকারী হবে। এবং দক্ষিণ দিকে যদি টিকটিকির ডাক শোনেন তাহলে কিন্তু আপনার বাড়িতে স্ত্রীলোকের আগমন হবে। এবং নৈঋত কোণে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে সর্বকাজে বলছে সিদ্ধি হবে। এবং পশ্চিম দিকে যদি টিকটিকির ডাক শোনেন তাহলে আপনার বাড়িতে কুমারী মেয়ের প্রবেশ হবে, কোনো কেউ আসবে আত্মীয় লিটারের মধ্যে, তার বিয়ে হয়নি এরকম কিন্তু আসবে, তাতে ভালো হবে। এবং বায়ুকোণে যদি টিকটিকির ডাকটা আপনি শোনেন ওই চারটে পাঁচটা ছটার পাঁচটার মধ্যে, তাহলে কিন্তু আপনার বাড়িতে বড় পণ্ডিত বা কোনো ব্রাহ্মণ আচার্যর আগমন হবে।
তারপর বলছে 6টার পর, 6টা থেকে 8টার মধ্যে যদি হয়, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে যদি হয়, যদি উত্তর দিকে ডাকটা শোনেন তাহলে কিন্তু একটা বিভিন্ন সম্মেলনে আপনি হাজির হবেন, সেখানে কিন্তু ফার্স্ট হবেন, সেই জায়গাটা বলছে। এবং পরের দিনে যদি সম্মেলনটা থাকে, মানে এই ডাকটা শোনার পর বেশ কিছুদিনে আপনার ভালো যাবে। এবং ঈশান কোণে যদি এই ডাকটা শোনেন, আপনার বাড়িতে বিভিন্ন কন্যার আগমন হবে। তার মানে আপনি দেখাশোনা করছেন, সেখানে কিন্তু কন্যা একটা সম্প্রদান বা সেই জায়গাটা কিন্তু এগিয়ে যাবে এবং ছেলের বিয়ের তাড়াতাড়ি কিন্তু জায়গাটা এসে যাবে, কন্যা আগমন। পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু সেটা কিন্তু ধনাগম হবে বলছে, 5টা 6টার পর সন্ধ্যাবেলা। এবং যদি অগ্নিকোণে টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু সুখ সমৃদ্ধি লাভ হবে। এবং যদি দক্ষিণ দিকে আপনার টিকটিকির ডাকটা শোনেন সন্ধ্যে 6টার পর, তাহলে কিন্তু আপনার বাড়িতে অর্থের আগমন হবে প্রচুর। এবং নৈঋত কোণে যদি টিকটিকির ডাক শোনেন, একটা বাজে আওয়াজ আপনার কানে কিন্তু সবসময় আসবে, সেটা কিন্তু আপনার শরীর দেহ মনের খারাপ হতে পারে। এবং সন্ধ্যে 6টা 7টার পর যদি আপনার পশ্চিম দিকে কোনো টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু রাজ সম্মান বা রাজতুল্য একটা সম্মানের দিন কিন্তু আপনার এগিয়ে আসছে। এবং বায়ুকোণে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু প্রচণ্ড একটা ভালো খবর আসার কিন্তু যোগ ইন্ডিকেট করছে। রাত্রিবেলা 9টার পর যদি 9টা থেকে ওই 11টার মধ্যে যদি টিকটিকির ডাকটা শোনেন এবং সেটা উত্তর দিকে যদি শোনেন তাহলে কিন্তু আপনার বাড়িতে কলহের একটা চিন্তাভাবনা পাওয়া যাচ্ছে, ঝগড়াঝাটি অশান্তি হওয়ার যোগ কিন্তু প্রবল হবে এক সপ্তাহের মধ্যে। ঈশান কোণে যদি হয়, তার মানে ঈশান কোণে বলছি যে টিকটিকির ডাক মানে উত্তর পূর্ব কোণটা শ্রেষ্ঠ, সেই কোণে যদি টিকটিকির কোনো আগমন, টিকটিকির ডাক বা আপনি দেখতে পাচ্ছেন টিকটিকি দর্শন, তাহলে কিন্তু অর্থ লাভ, অর্থ বৃদ্ধি হওয়ার যোগ কিন্তু প্রবল। পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন রাত্রি 9টা 10টা 11টার মধ্যে, তাহলে কিন্তু আপনার বিভিন্ন কোনো কোনো দ্রব্য লাভ হবে বা লটারি প্রাপ্তি হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। অগ্নিকোণে যদি আপনি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু আপনার মনের বল অনেক বেড়ে যাবে। এবং যদি দক্ষিণ দিকে টিকটিকির ডাকটা শোনেন তাহলে প্রবাসী বন্ধুর আগমন হবে, বিদেশ থেকে কোনো বন্ধু এসে হাজির হবে। এবং নৈঋত কোণে যদি টিকটিকির ডাকটা শোনেন 9টা থেকে 11টার মধ্যে রাত্রিবেলা, তাহলে বিভিন্ন পথিকের আগমন হতে পারে আপনার বাড়িতে, হঠাৎ কোনো লোক কিন্তু এসে হাজির হবে, তার থেকে আপনি উপকৃত হবেন। এবং পশ্চিম দিকে যদি টিকটিকির ডাক শোনেন তাহলে অগ্নিভয় হতে পারে বাড়িতে 9টা থেকে 11টার মধ্যে। এবং যদি বায়ুকোণে টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু সমৃদ্ধি লাভ হবে। এগুলো কিন্তু ইন্ডিকেট করছে।
রাত্রি 11টা থেকে 2টো এর মধ্যে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে দ্রব্য লাভ হবে, যদি উত্তর দিকে টিকটিকিটা ডাকটা আপনি পান। ঈশান কোণে যদি টিকটিকির ডাক যদি শুনতে পান তাহলে আপনার কিন্তু বাড়িতে অর্থের অভাব হবে না, অর্থের জায়গাটা কিন্তু ভীষণ ভালো হবে। এবং পূর্ব দিকে যদি টিকটিকির ডাকটা শোনেন রাত্রিবেলা 11টা থেকে 2টোর মধ্যে যদি জেগে থাকেন বা হয়তো ঘুমন্ত অবস্থায় টিকটিকির ডাকটা শুনছেন, তাহলে কিন্তু আপনার অনেক দিনের চেষ্টার ফল কিন্তু সেটা সফলতা হবে, সেই জায়গাটা কিন্তু এখানে বলছে। এবং ওই রাত্রিবেলা যদি আপনার অগ্নিকোণে টিকটিকির ডাকটা শোনেন তাহলে অগ্নি ভয় হতে পারে, মানে বাড়িতে কোনো আগুন লেগে যেতে পারে, গ্যাস ওভেন থেকে ডিস্টার্ব হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। দক্ষিণ দিকে যদি রাত্রিবেলা টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু আত্মীয় স্বজনের সাথে বিবাদ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে। নৈঋত কোণে রাত্রিবেলা টিকটিকির ডাক শোনেন তারপর দিন আর হঠাৎ রক্তপাত হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। পশ্চিম দিকে যদি থাকে টিকটিকির ডাকটা শোনেন তাহলে আপনি কোনো ভালো কিছু খবর পেতে পারেন পরের দিনে। এবং বায়ু কোণে যদি টিকটিকির ডাকটা শোনেন তাহলে কিন্তু আপনার কার্যসিদ্ধি হবে, কার্যসিদ্ধির যোগ কিন্তু ইন্ডিকেট করছে। তো এই যে ডাকগুলো আমরা পাই, এই ডাকগুলো টিকটিকি পতনের ফল, আমরা টিকটিকির একটা পতন কিন্তু টিকটিকি পড়ে গেলে একটা কিছু পাই, টিকটিকি পতন উপর থেকে নিচে হচ্ছে। আবার টিকটিকি আপনি দেখছেন ঈশান কোণে টিকটিকি উপর দিকে চলে যাচ্ছে, সেখানে দেখবেন আপনার পাহাড়ে ভ্রমণ হতে পারে। টিকটিকি দেখছেন নিচের থেকে দেয়াল থেকে ঈশান কোণ থেকে নিচে ঈশান কোণেরই কোণে চলে যাচ্ছে, তাহলে আপনার পাহাড় এবং জলপথে ভ্রমণ হতে পারে। এই কিন্তু টিকটিকির ডাকগুলো কিন্তু আমাদের জীবনে কিন্তু ভীষণ কাজ করে। যদি আপনার সকাল থেকে মানে সকাল 6টা থেকে রাত্রি 6টার মধ্যে, সন্ধ্যে 6টার মধ্যে যদি ঈশান কোণে টিকটিকে সবসময় দেখেন, টিকটিকি কিন্তু অনেকক্ষণ থাকে, সকাল থেকে দেখলেন ওই এই এক জায়গাতেই আছে, বিকেলেও দেখলেন একই জায়গাতে আছে, রাত্রি সন্ধ্যে 6টা পর্যন্ত একই জায়গাতে আছে, তাহলে আপনার জীবনে কোনো অভাব হবে না। এবং সেটা যদি আপনি দেখেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আর শনিবার, এই তিনটে দিন যদি একই জায়গায় টিকটিকি দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক ভালো কিছু নেমে আসবে, অনেক কিছু ভালো হবে, সেই দিকটা কিন্তু পাচ্ছি। এই ডাক, এই টিকটিকির পতন, এই টিকটিকির আপনি টিকটিকি মাথায় পড়ে গেল, মুখের দিকে নেমে চলে গেল, তাহলে আপনার কিন্তু ভালো খাবার দাবারের একটা যোগ কিন্তু চলে আসবে, মানে ভালো জায়গায় নিমন্ত্রণ হবে, বড় হোটেলে যাওয়ার একটা আমন্ত্রণ আসবে। এবং টিকটিকি যে মাথার উপরে পড়ে বললাম এর আগে, আপনি বেড়াতে যেতে পারবেন এবং ভালো কিছু প্রমোশনের সুযোগ হতে পারে আপনার, অনেকদিন প্রমোশনের জন্য আটকে আছেন, হতে পারে। এই পতনগুলো, টিকটিকির পতন, টিকটিকি দেখা, টিকটিকি দর্শন, টিকটিকির ডাক, এগুলো কিন্তু আপনাদের জীবনে কিছু কিছু জায়গায় কিছু কিছু খবর পেলাম, দেখবেন এগুলো ঘটতে বাধ্য এবং এগুলোই কিন্তু হয়। কিছু কিছু জিনিসের জন্য কিন্তু আমরা এগুলো কিন্তু পাই। বাস্তুর মধ্যেই কিন্তু টিকটিকি থাকে এবং বাস্তুর টিকটিকি সর্বসাক্ষী। আর বেডরুমে দেখতেন টিকটিকি আছে, টিকটিকি একটা ভীষণ শুভ একটা দিক ইন্ডিকেট করে। আর যদি আপনার অনেক টিকটিকি দেখবেন লেজ নেই, কিছু দেখবেন টিকটিকির লেজটা নেই, টিকটিকি উঠে যাচ্ছে, সেই যদি দৃশ্য আপনি দেখেন তাহলে কিন্তু আপনার জীবনে বিপদ আসছে এক সপ্তাহের মধ্যে। সেটা কিন্তু আবার খেয়াল রাখবেন। তার জন্য কিন্তু অবশ্যই সেই টিকটিকিকে আপনাকে বাড়িতে না থাকে তার জন্য অন্য রুমে বা অন্য জায়গায় দিতে হবে, আপনার রুমে যদি থাকে, বা তাকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু আপনার জীবনে অনেক পদ নেমে আসবে। বাড়ি কিন্তু আমাদের শ্রেষ্ঠ গৃহাশ্রম, আমাদের শ্রেষ্ঠ আশ্রম। বাড়ির মধ্যে টিকটিকি থাকা ভালো, বাকি বাড়ির মধ্যে ঘুঘু থাকলে খুব ক্ষতি। বাড়ির মধ্যে যদি পায়রা থাকে সেটা ভালো, বাড়ির মধ্যে যদি মৌচাক হয় সেটা কিন্তু খারাপ। বাড়ির মধ্যে ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ থাকা খারাপ, বাড়ির মধ্যে কাঁঠাল গাছ থাকা খারাপ, বাড়িতে দুধযুক্ত গাছ থাকা খারাপ। যে গাছের পাতা ফল ছিঁড়লে দুধের মতো আটা বেরোয় সে বাড়ি দোষ হয়ে যায়। বাড়ির মধ্যে সবসময় টিপ টিপ করে জল পড়ছে, কলের মধ্যে সেই কল আমরা ঠিক করিনি, জলটা পড়েই যাচ্ছে, সেটা কিন্তু খারাপ। বাথরুমের মধ্যে বালতি যদি আমরা খালি রাখি সেটা কিন্তু খারাপ। কোথাও বেড়াতে যাচ্ছেন 5 দিন থাকবে না সেটা আলাদা, বালতি সবসময় খালি রাখবেন, একটু জল অন্তত বালতির মধ্যে রেখে দেবেন। মগটা খালি রাখে মগটাও কিন্তু একটু জল রেখে দেবেন। এগুলো কিন্তু আমাদের জীবনে অনেক ভালো কিছু করে দেয়। বাড়ির মধ্যে একটা মানি প্ল্যান্টের গাছ লাগাবেন ঈশান কোণে, আমি বারবার বলে থাকি। বাড়ির মধ্যে হলুদ রঙের গাছ, হলুদ ফুল, এইগুলো লাগাবেন, খুব ভালো হবে। ছাদের মধ্যে একটা তিসরা মনসা গাছ ঈশান কোণে রেখে দেন, বাড়িতে কোনো ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হবে না। তিসিরা মনসা গাছ পাওয়া যায়, নার্সারি থেকে নিয়ে এসে ঈশান কোণে টবের মধ্যে লাগিয়ে রাখুন, দেখবেন অনেক কিছু ভালো হবে। এই কাজগুলো করলে কিন্তু অনেক ভালো হয় এবং উন্নতির শিখরে পৌঁছাবেন। বাড়িতে দেখবেন পায়খানা বাথরুম আছে কোথায়? ঈশান কোণে, খুব খারাপ। পায়খানার দেয়াল আর রান্নাঘরের দেয়াল একটা খারাপ। সিঁড়ি দিয়ে নামছেন, বাড়ি থেকে নামছেন, সিঁড়ির নিচে রিজার্ভার আছে, তার মধ্যে হেঁটে যাচ্ছেন, এটা খারাপ। এইগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। ঠাকুরঘর সবসময় ঈশান কোণে থাকবে, ঈশান কোণে বেডরুমও রাখা যায়, কিন্তু ঠাকুরঘর থাকবে, অন্য কিছু পায়খানা বাথরুম রান্নাঘর চলবে না। এইগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আরও কিছু টিপস আমাদের দেবো, এটা কিন্তু অনেক কাজে লাগবে আপনাদের, সেই জন্য বললাম। খুব ভালো থাকুন, নমস্কার।